আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Free information এর পক্ষ থেকে। আজকে বরাবরের মতো আমরা চলে আসছি আবারও সেই বিক্রমপুর কুকারিজে
কিয়ামের সেট। কিয়ামের সেট জি ভাইয়া,
কিয়ামের সেট। আচ্ছা, কিয়ামের সেট আজকে আমরা দেখব ওই ভাইয়ের কাছ থেকে। কি যেন ভাই আপনার নাম?
আমার নাম শহীদুল্লাহ।
শহীদুল্লাহ ভাই আজকে আমাদেরকে হেল্প করবে। এই একটা কিয়ামের একটা সেট আমরা দেখবো আজকে দর্শক। এটা কিন্তু সম্পূর্ণ মার্বেল কোটেক এবং হচ্ছে গ্লেজি মার্বেল, যেটাকে বলে ওয়েলি মার্বেল।
মার্বেল কোটের,
তো এটা 26 সেন্টিমিটার।
এটা 26 সেন্টিমিটার ভাই।
কালারটা তো জোস কালার, কালারটা কিন্তু জোস একটা কালার, গ্রে কালার এটা।
জি
তো কালারটা কিন্তু এটাকে সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা কয় সিএম? 26 সিএম।
26 সিএম এটা।
26 সিএম একটা ক্যাসারোল থাকবে এই সেটের সাথে। তারপরে কি থাকবে? একটা কড়াই থাকবে 24 সেন্টিমিটার।
তারপরে লেগে আপনার একটা 24 সেন্টিমিটার। হ্যাঁ
একটা আছে 24 সেন্টিমিটার একটা কড়াইও থাকবে। থাকবে একটা হচ্ছে 20 সেন্টিমিটার। এই পর্যন্ত কিন্তু অন্য কোনো সেটে 20 সেন্টিমিটার ইয়া ছিল না, 18 সিএম ছিল, এখন কিন্তু 20 সিএম।
ছিল না, 18 সিএম ছিল। জি 20 সিএম
দেখেন, আচ্ছা 20 সিএম এর কিন্তু একটা মিল প্যানও থাকবে। আর সাথে থাকতেছে একটা 24 সেন্টিমিটার একটা কি ফ্রাই প্যান।
ফেরাইপের 24 সেন্টিমিটার।
আচ্ছা, ফ্রাই 24 সেন্টিমিটার।
জি টোটাল হলো
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা টোটাল এটাকে 7 পিসের এই সেটটাকে বলা হয় 7 পিসের সেট, 7 পিসের সেট বলা হয় এই সেটটা।
60 পিস। হ্যাঁ
যদি আমরা বক্সটা দেখতে চাই তাহলে কিন্তু এই যে বক্স, এটা কিন্তু কালার আরেকটা কালার আছে, এই কালারটাও আছে।
এই যে বকটা দেখেন অ্যাভেলেবেল, আরো দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে আরো। এই যে এখানে এই যে লাইট গ্রে, তারপর লাইট গ্রিন, ব্রাউন এবং রেড, মানে চারটা কালার হয় টোটাল।
চারটা।
এখানে কালার আমরা একটা দেখাইছি, এই যে এই কালারটাও আপনারা নিতে পারবেন, এই যে এই কালারটা। তো যাই হোক, এটা সেটটা যদি আপনারা আমাদের কাছ থেকে কিনতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই মেসার্স বিক্রমপুর কুকারিজে চলে আসবেন, নিউ সুপার মার্কেটের নিচতলায় 14 নাম্বার গলি। এখানে যদি আসেন তাহলে সরাসরি আপনারা এটা কিনতে পারবেন। আর যদি আপনারা ভিডিওর মাধ্যমে কিনতে চান তাহলে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে আপনারা নক করবেন। নক করে আমরা যে কোনো জায়গায় আমরা ডেলিভারি আপনাকে দিতে পারবো। দাম মাত্র আজকে কত যেন বলছেন আজকে ভাই?
ভাই 4000 টাকা, 1000 টাকা।
4000 টাকা কিন্তু এই 4 পিসের এই সেটটা আপনারা কিনতে পারবেন শহীদুল্লাহ ভাইয়ের কাছ থেকে, মেসার্স বিক্রমপুর কুকারিজ। তো দর্শক, আজকে কিন্তু আমরা 4 পিসের একটা সেট আমরা দেখে নিলাম। এটা কিয়াম কোম্পানি।
Care company সিরামিক।
কিয়াম কোম্পানি, এটা বলার কিছু থাকে না, কারণ এটা যারা ব্যবহার করেন সবাই আপনারা জানেন। তো যাই হোক দর্শক, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। পরবর্তীতে আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।